কোন জিনিস দুজন ছাড়া একা খাওয়া যায় না? কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে?
নমস্কার, আজকের ধাঁধাগুলো সমাধান করতে পারলে বুঝবো আপনার মাথায় আসলেই ধারালো বুদ্ধি আছে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
এক নম্বর প্রশ্ন, বলুন তো কোন জিনিস হাওয়া খেয়ে বড় হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? যেসব বন্ধুরা পেরেছেন তারা উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তর বেলুন। দুই নম্বর প্রশ্ন, বলুন তো কোন জিনিস দুজন ছাড়া একা খাওয়া যায় না? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর চুমু। তিন নম্বর প্রশ্ন, একজন মানুষ রোজ দাড়ি কাটে, তাও তার ঘুমানোর সময় গাল ভর্তি দাড়ি থাকে, বলুন তো কিভাবে সম্ভব? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর কারণ সে নাপিত। চার নম্বর প্রশ্ন, এবার বলুন তো কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা পেরেছেন? সঠিক উত্তর মশা। মশার ভয়ে মানুষ মশারির ভিতরে বন্দি থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, সবুজ বুড়ি হাটে যায়, একশো আটটা চিমটি খায়, বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। সঠিক উত্তর লাউ। ছয় নম্বর প্রশ্ন, এবার বলুন তো কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর ফড়িং। ফড়িংয়ের হাঁটুতে কান থাকে।
নমস্কার, আপনাদের জন্য একটা বোনাস ধাঁধা। বলুন তো কোন পাখি উড়তে পারে না? এই প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
কেমন লাগলো আজকে ধাঁধাগুলো? কয়টি সঠিক হলো কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।